Today discuss about how many drums will be required for 20,000 kg of yarn, ঠিক আছে, of yarn। তো আমি কি বলেছি, how many drums will be required for 20,000 kg of yarn, অর্থাৎ আপনার 20,000 কেজি সুতা লাগবে। হ্যাঁ, এই 20,000 কেজি সুতার জন্য আমাদের অটোকোন মেশিনের ড্রাম কয়টা লাগবে? তো 20,000 কেজি জায়গায় আমি যদি 30,000 কেজি দেই তাহলে কি হবে? একই নিয়ম একই, ঠিক আছে। তো আপনার বিষয়টা হচ্ছে এরকম যে রিং মেশিনে আপনার 20,000 কেজি আপনি হচ্ছে yarn প্রডিউস করবেন, 20,000 কেজি আপনার প্রোডাকশন হয়েছে রিং মেশিনে। তো এই এগেনস্টে আপনার অটোকোন মেশিনে এই যদি আপনার count 24 দিয়ে থাকেন, 24 কাউন্টের জন্য স্পিড হচ্ছে 1500, ঠিক আছে, সরি বলতে ভুল হয়েছে যে count হচ্ছে 28 আর স্পিড হচ্ছে 1500। তো 20,000 কেজি সুতার এগেনস্টে আপনার রিংয়ে 20,000 কেজি প্রোডাকশন হয়েছে, এর এগেনস্টে অটোকোন মেশিনে আপনার কত দাম লাগবে এটা আজকে দেখাবো। তো এখানে আমি কিছু ভ্যালু লিখেছি, তার আগে লিখেছি যে অটোকোন 1 ড্রাম প্রোডাকশন। তো এটা বের করতে হলে অবশ্যই একটা মেশিনের যে এক ড্রামের প্রোডাকশন 24 ঘন্টায় কত হলো সেটা বের করতে হবে। আমি আবার বলছি, এই যে 20,000 কেজির জন্য যে আমার কতগুলো ড্রাম লাগবে, সেই ক্ষেত্রে এটা যদি বের করতে যান সেটা অবশ্যই একটি অটোকোন মেশিনে এক ড্রামের প্রোডাকশন 24 ঘন্টায় বের করতে হবে, বুঝতে পেরেছেন? তো আমি এখানে ছোটো করে একটু লিখে নেই যে এটা হচ্ছে নোট গিভেন দেওয়া আছে, count আমি এখানে দিয়েছি 28, 28 অ্যানি, হ্যাঁ, স্পিড ইকুয়াল হচ্ছে দিয়েছি কত 1500, জাস্ট বোঝার সুবিধার্থে আমি দিয়ে দিচ্ছি 1500। আর হচ্ছে যে এফিসিয়েন্সি আমি ধরেছি হচ্ছে 65%। ওকে, এই আমি এটা দিয়ে নিলাম। এই এগেনস্টে আমরা কি করব, অটোকোনে একটা ড্রামের প্রোডাকশন 24 ঘন্টা বের করব। তাহলে আমরা লিখতে পারি যে 1500 স্পিড, এটাই যে 1500 স্পিড, ঠিক আছে, মিটার পার মিনিট, এটা হচ্ছে মিটার পার মিনিট।
তো এই মিটারকে আমরা মিটার পার মিনিট, দেন হচ্ছে যে 1 অর্থাৎ এক ড্রাম, ড্রাম সংখ্যা কত, এক ড্রাম, 60 ইন্টু 24, অর্থাৎ একদিনের প্রোডাকশন আমাদের বের করতে হবে একটা ড্রামের, এই জন্য 60 ইন্টু 24 লিখেছি, ইন্টু হচ্ছে 1.0936। এটা কীভাবে আসলো, এই যে আমরা সবসময় লিখে থাকি যে স্পিডের পরে লিখি যে 1500 ইন্টু হচ্ছে 1.0936, এটা আসলে কি, যে 1500, তাহলে মিটারকে আমরা গজে নিয়েছি, ঠিক আছে, মিটারকে আমরা গজে নিয়েছি, ইন্টু হচ্ছে 65, এই যে এফিসিয়েন্সি আমরা লিখেছি যে 0.65, একেবারে আমি লিখে নিলাম 65/100, আমি লিখলাম না, একবারে আমরা 0.65 লিখে নিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে 840, তাহলে আমরা যে 840 দিলে আমরা কি হবে, হ্যাং পার মিনিটে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে যে 28, হ্যাঁ, তাহলে আমাদের কি হলো 28 মানে count, ঠিক আছে, যে count 28, 28 দিলে কি হচ্ছে যে আমরা আমাদের তাহলে প্রোডাকশন আসলো পাউন্ডে, ঠিক আছে। আর যদি আমরা 2.2046 দিই তাহলে আমাদের প্রোডাকশন আসবে কেজিতে, ঠিক আছে, কেজিতে, কেজি। তাহলে এটাকে আমরা যদি পুরোটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 29.61 কেজি। তার মানে হচ্ছে অটোকোন মেশিনে একটা ড্রামের একদিনের প্রোডাকশন হবে 29.61 কেজি প্রোডাকশন হবে, ঠিক আছে। তো এই যে আপনার এক ড্রামের প্রোডাকশন আমরা পেলাম, তো এই এক ড্রামের প্রোডাকশন দিয়ে কী করতে হবে, এই যে 20,000 কেজি, হ্যাঁ, আপনার যে yarn প্রডিউস করেছেন রিং থেকে প্রোডাকশন দিয়েছেন, এটা দিয়ে ভাগ করতে হবে। 20,000 ভাগ হচ্ছে 29.61, এটাকে আমরা ভাগ করলে পাবো কত, 675 ড্রাম, ঠিক আছে। আমরা তাহলে কি পেলাম, ড্রাম পেলাম, 675 ড্রাম পেলাম। তো ড্রামকে আমরা কিভাবে আমরা মানে মেশিনে কনভার্ট করবো, যে কয় মেশিন লাগবে, যদি বলে যে অটো কয় মেশিন লাগবে, তাহলে আমরা এই 675 দিয়ে আমরা কি করব, ড্রাম সংখ্যাকে ভাগ করে দেব। এখন কথা হচ্ছে যে অটোকোন মেশিনে আপনার কত ড্রাম ধরবেন, 60 ড্রাম নাকি 72 ড্রাম? আমি ধরে নিলাম 60 ড্রাম, 60 ড্রাম। এটা ভাগ করলে যা আসবে এটা হচ্ছে আপনার number of machine, number of machine. Okay, এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।